এক, দুই কিংবা ১০০ও নয়, ইরানের মিসাইলের আওতায় ৫০,০০০ মার্কিন সেনা। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে কোনো হঠকারী পদক্ষেপের জেরে ইরানি মিসাইলে ছাই হয়ে যেতে পারে এসব সেনা। আর এসব সেনাকে বিপদের মুখে ঠেলে দিতে যেন আদা জল খেয়ে মাঠে নেমেছেন ট্রাম্প। ইরানে বড় ধরনের হামলা করার কথা এরই মধ্যে ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট। আর এটি যদি সত্যিই ঘটে, তাহলে ইরান যে বসে থাকবে না তা আয়াতুল্লাহ খামেনির কথাতেই স্পষ্ট। ইরান যুক্তরাষ্ট্রের মধ্যকার দূরত্ব প্রায় ১২,০০০ কিলোমিটার। এত দীর্ঘ পথ পাড়ি দিয়ে যুক্তরাষ্ট্র ইরানে কোনো হামলা চালাতে পারবে না। তাই সম্ভাব্য হামলার জন্য বেছে নেওয়া হবে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলোকে। আর ট্রাম্পকে পরাজিত করতে সেই ঘাঁটিগুলোই এখন নজরবন্দি করছে আয়াতুল্লাহ খামেনির বাহিনী। বহু বছর ধরেই এক ইরানকে পরাস্ত করতে দেশটির আশেপাশের অঞ্চলগুলোতে বেশ কয়েকটি সামরিক ঘাঁটি তৈরি করেছে যুক্তরাষ্ট্রের প্রশাসন। Iraq, Syria, Qatar, Bahrain, Kuwait, Saudi Arab, Jordan, সংযুক্ত আরব আমিরাতে রয়েছে মার্কিন ঘাঁটি। এসব ঘাঁটিতে ৩০,০০০-এর মতো মার্কিন সেনা থাকলেও ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসন শুরুর পর আরও উল্লেখযোগ্য সংখ্যক সেনা পাঠানোয় অঞ্চলটিতে সব মিলিয়ে প্রায় অর্ধ লাখ মার্কিন সেনা রয়েছে। এছাড়াও একটি বিমানবাহী রণতরী তো রয়েছেই। ইরানের সাথে যুদ্ধের শঙ্কায় মধ্যপ্রাচ্যে আরেকটি এয়ারক্রাফট ক্যারিয়ার মোতায়েন করছে ট্রাম্পের প্রশাসন। আর যুক্তরাষ্ট্রের এসব স্থাপনাই রয়েছে ইরানের হাতের নাগালে। ইরানকে ঘিরে এসব ঘাঁটি তৈরি করা হলেও বহু আগে থেকেই মার্কিন স্থাপনাগুলোকে নিশানায় রেখেই নিজেদের অস্ত্র আর পরিকল্পনা সাজিয়ে রেখেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী, যার মধ্যে সিরিয়া ও ইরাকের মার্কিন ঘাঁটিগুলো প্রতিরোধ দলগুলোর হামলায় জেরবার। ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসনের জবাবে এক বছরেই ইরান সমর্থিত প্রতিরোধ দলগুলো মার্কিন এসব ঘাঁটিতে ১৬০টির বেশি হামলা চালিয়েছে, যাতে হতাহত হয়েছে বহু মার্কিন সেনা। কুয়েত, সৌদি বা সংযুক্ত আরব আমিরাতের ঘাঁটিগুলোতে হামলা না হলেও সেগুলোকেও মিসাইলের আওতায় রেখেছে ইরানের বাহিনী। এমনকি কিছুদিন আগেই মার্কিন ঘাঁটিগুলোতে হামলার উপযোগী ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষাও চালিয়েছে আইআরজিসি। ট্রাম্পের বোমা হামলার হুঁশিয়ারির জবাবে তাই ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বলছে, মধ্যপ্রাচ্যের ৫০,০০০ মার্কিন সেনাই ইরানের আতশ কাচের নিচে, তাই যুক্তরাষ্ট্র যেন কোনো উস্কানি না দেয়।